নমস্কার বন্ধুরা, Singharoy's plate আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো রেডিমেড বুন্দিয়া। কম সময়ে কি করে বুন্দিয়াটা বানাচ্ছি চলুন দেখে নিই। প্রথমে গ্যাস জ্বেলে কড়াটা বসিয়ে দিয়েছি। দেবো এক গ্লাস জল। দু প্যাকেট বুন্দিয়া করার জন্য আমি এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আপনাদের যদি মনে হয় আপনারা আরও চিনি ব্যবহার করতে পারেন। ফুটে গেছে, এবার আমি চিনিটা দিয়ে দেবো। খুন্তির সাহায্যে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে গেছে, এটাকে নাড়িয়ে নাড়িয়ে আঠালো টাইপের করে নেব। প্যাকেটটা যেহেতু এক কালারের ছিল তাই আমি একটু কালার মিশিয়ে নিচ্ছি। আপনারা কালারটা স্কিপও করে যেতে পারেন। এর সাহায্যে দেখে নেব চটচটে হয়েছে কিনা। আমি গ্যাসটা অফ করে দিলাম। উপর থেকে শুকনো বোঁদেগুলো দিয়ে দেবো। সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। দু মিনিট আমি চাপাটা দিয়ে রেখে দেবো। আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকাটা খুললাম, আমাদের বুন্দিয়া। এবার এটাকে আমি ঢেলে প্লেটে সার্ভ করে নেব। আপনারাও পুজো উপলক্ষে বাড়িতে বানিয়ে ট্রাই করুন।
ঘুরে ঘুরে বলবে সেটা আপত্তি নেই।